হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা চিকেনের ইউনিক রেসিপি, খুবই মজার রেসিপি। আমি আমার আপনাদের সাথে শেয়ার করতেছি রান্নাটা। এটার জন্য আমার চিকেন লাগবে। আমি চিকেনগুলো একটা হালাল গ্রোসারি থেকে নিয়ে আসছি, পাকিস্তানি গ্রোসারি। ওরা ওদের ওই স্টোরে সব কিছুই এরকম ম্যারিনেট করাও পাওয়া যায়। আর এদের খাবার স্পাইসিগুলো আমাদের সাথে অনেক মিল, আমি প্রায় ওখান থেকে নিয়ে আসি, খুবই সহজে রান্না করে ফেলতে পারি এটা। আর আমি চিকেনগুলোকে অল্প তেলে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। প্রথমে একটু হাই হিটে দিয়েছি, চিকেনগুলোর কালারটা যেন একটু সুন্দর আসে এই জন্য। একটু হাই হিটে দিলে প্রথমে পানি বের হয় না, সুন্দর একটা কালার আসে। আর একটা সাইড যখন হয়ে যায় ফাইভ মিনিটস পরে আমি এগুলাকে একটু উল্টিয়ে দিব আরেকটা সাইড হওয়ার জন্য। সুন্দর একটা কালার আসা শুরু করেছে এখানে। আর চিকেনগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এগুলো বেবি চিকেন, খুবই সফট চিকেনগুলো একদম। আর ওরা এক জাতীয় মশলা দেয় যেটা খুবই মজা করে হয় চিকেনটা রান্না করলে। আর এখন আমি এদিকে মেথি শাকগুলোকে এগুলাকে বড় ডাটাগুলো ছে কেটে নিচ্ছি। আর মেথি শাকগুলো একদম ফ্রেশ, একদম সফট। এগুলো এখানে পাকিস্তানি দোকানগুলোতে পাওয়া যায়, গ্রোসারি দোকানগুলোতে। ওরা আসলে রেসিপিটা পাকিস্তানি একটা রেস্টুরেন্ট আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। এখন আমি মেথির শাকগুলো একটা জারে নিয়ে নিব আর দিয়ে দিব দশ বারোটা টক টমেটো। এই টমেটোগুলো অনেক টক, এগুলো আমার গাছের টমেটো। আর দিচ্ছি তিনটা কাঁচামরিচ, দিয়ে এগুলাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আর এটা আমি এক সাইডে এখন রেখে দিব। এবার আমি আমার চিকেনগুলোর মধ্যে কিছু দিয়ে দিয়েছি এখানে ছোট ছোট করে কেটে পেঁয়াজ। আর এই পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে চুলার আঁচটা একদম লো থেকে একদম কম করে দিব, লো করে দিব, কারণ এই চিকেনগুলা এই পেঁয়াজের রসটা দিয়েই সেদ্ধ হবে। এখন এগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তা আমি আরও ফিফটিন মিনিটস রান্না করব খুব স্লো আঁচে এই পেঁয়াজটা দিয়েই। আর ফিফটিন মিনিটস পরে আমি এই যে আমার ব্লেন্ড করা মেথির শাকগুলো আর টমেটো কাঁচামরিচ একসাথে এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পরে আমি আর ফাইভ মিনিটস অনলি রান্না করবো এগুলা, কারণ চিকেনগুলো অলরেডি কুক হয়ে গেছে, শুধু শাকটা একটু সামান্য সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবে এখানে। তাহলে আমার কালার আর স্মেল ফুড ভ্যালুটা একদম ঠিক থাকবে। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ এখানে। এগুলো আসলে কাঁচা হলেও পেকে গেছে, এগুলো পাকা মরিচে, কিন্তু শুকনা মরিচ না।
এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে এটা থেকে। এই খাবারটা একটু টক টক হয় ইয়ে দেয়াতে, এই যে টমেটো দিয়েছি এই জন্য। আর এখন আমি এগুলাকে একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। কালারটা খুবই সুন্দর, স্মেলটা এত ভালো বের হয়েছে। কেউ পছন্দ করলে এখানে একটু ঘি অথবা বাটার দিলে খাবারটা আরও টেস্ট হবে, কিন্তু তাহলে মেথির স্মেলটা কমে গিয়ে ঘি বাটারের স্মেল লাগবে, এই জন্য আমি দিলাম না। আমি একটু সামান্য আদা কুচি দিয়ে দিচ্ছি এখানে।